Come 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 and take your food, come. তো হ্যালো ফ্রেন্ডস, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আজকে সকালটা শুরু হয়ে গেছে, এখন বাজে 11টার মতো। মানাস এই মাত্রই ডিউটি গেল। তো এই দেখো মাম্মামও উঠে পড়েছে। আমরা আজকে ওই 10টার দিকে উঠেছি। তো ওর বাবাই সকালবেলা উঠে রান্না টান্না করেছিল, ওর খাবার করেছিল, চা করেছিল। আমি উঠে স্নান টান করে পুজো করলাম আর ওকে খাওয়াচ্ছি। তো এরপর আর কি সারাদিন আমরা আর মা আর মেয়ে একসাথেই থাকবো। নাকি মাম্মা? হাই বলো, hi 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 বলো, হাই। গায়ে তেল, গায়ে তেল মাখি, তেল মাখি, তেল মাখি, তেল মাখি।
দেখো আমি মাম্মামকে তেল মালিশ করছি। আর প্রথমে ও তেল মালিশ নিতে চাইছিল না, তারপরে বেশ ভালো আনন্দ করে তেল মালিশ নিচ্ছিলো আরাম করে শুয়ে শুয়ে। তো এরপরে ওকে চান করাবো আর কি। আগে তেল মাখাই, তারপর খানিকক্ষণ একটুখানি খেলাধুলো করে তারপর ওকে বডি ওয়াশ দিয়ে পুরো মানে ভালো করে স্নান করাই। এরকম করে আমি ছোটোর থেকে ওকে করাই আর কি।
মামাম এখন ঘুমিয়ে পড়েছে, তো এই সুযোগে আমি ওর জন্য ভাত মানে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর চলো তোমাদেরকে দেখাই মানাস আমার জন্য কি রান্না করেছে সকালবেলায়। তো ও করেছে ফুলকপি আর আলু আর টমেটো দিয়ে আর ডিমের ঝোল করেছে আর ভেন্ডি ভাজা করেছে। তো ওটাই আর কি খাবো আজকে। আর প্রতিদিনই আমাদের দইটা আর কি মাস্ট থাকে, তবে কালকে যে দুধ দেয় উনি এসেছিলেন, কিন্তু দরজা খুলতে একটু লেট হয়েছিল বলে ভেবেছে হয়তো বাড়িতে নেই, চলে গেছে। তো ওই জন্য আর কি কালকে আমি দইটা বসাতে পারিনি। আর তাছাড়া রোজই দই খাওয়াটা আর কি মাস্ট আমাদের দুপুরবেলা। তো আজকে ওই জন্য একটা লেবু বার করেছি, ভাবছি লেবু দিয়ে খাবো। তো যাই হোক, আমি ভাবছি কালকে রাত্রে ঘর মুছে রেখেছিলাম, কিন্তু তাও ভাবলাম যে যেহেতু মামাম ঘুমোচ্ছে একটু ঘরটা একবার মুছে দিই, তাহলে আর কি একটু ধুলো থাকবে না। কারণ চারিদিকে ঘর, ছোটো বাচ্চা তো ঘুরে বেড়ায়, তো ঘরে যদি ঘরটা পরিষ্কার থাকে তাহলে আর কি নিজেরও শান্তি। তো সেই জন্য ভাবলাম যে চলো ঘরটা মুছে নিই। তো এমনি ঘর আমার পরিষ্কারই আছে, দেখো চারিদিকটাই পরিষ্কারই আছে, রুমও পরিষ্কার আছে। তো মামা ওখানে ঘুমোচ্ছে, তো রুমও পরিষ্কার আছে, তবু একবার মুছে দিই ভাবলাম, চলো মুছে দিই।
ওই দুষ্টু বাচ্চাটা ঘুম থেকে উঠে গেছে আমার ঘর মোছানা হতে হতে। তো যাই হোক, একটু খেলা করছে। আর আমি ওকে সকালে ওই জিঙ্কোভিট আর ইয়েটা খাওয়ানো হয়নি, লেট হয়ে গেছিলো, তারপর স্নান করাতে করাতে আমি ভুলে গেছিলাম। ভাবলাম তাহলে জিঙ্কোভিটটা আর ইয়েটা খাইয়ে নিই। এই সময় এখন উঠেছে ঘুম থেকে, এখন ও খাবার খেতে একটুখানি লেট আছে, এখন ওই বাজে 1:10 মতো, তো 1:30টার দিকে ওকে খাওয়াবো। তো তাহলে এখন জিঙ্কোভিটটা আর ভিটামিন D3। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। মামামের খাবারটা একটুখানি জলটা বেশি হয়ে গেছিলো, ওই জন্য আমি ভালো করে ম্যাশ করে আরেকবার জলটাকে যাতে মানে কমে যায়, খাওয়াতে সুবিধা হয়, ওই জন্য একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো এই দেখো ওর খাবার, এটা ওর খিচুড়ি, তো এটাই ওকে আমি খাওয়াবো। আর এই দেখো ওকে একটা লেবুটা হাতে দিয়ে দিয়েছি, ওটা নিয়েও খেলু করছে। এই যে ওর খাবারটা আমি গরম করলাম, মানে জলটা একটু বেশি হয়ে গেছিলো তো থিকনেসটা যাতে বাড়ে সেই জন্য একটুখানি ফুটিয়ে নিলাম। আস্তে আস্তে।
এটা হচ্ছে আমার মাম্মামের দুপুরের খাবার। তো এটাতে আমি গাজর, মিষ্টি আলু, একটুখানি কুমড়ো আর দিয়েছি পেঁপে, আর এইগুলো দিয়ে আর অড়হরের ডাল আর চাল দিয়ে এটা বানিয়েছি। তো এটা একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি, তাহলে ওকে খাওয়াতে সুবিধা হবে আর কি। তো এটা একটুখানি ঠান্ডা হোক, মানে খুবই গরম আছে, তো তারপর ওকে খাওয়াতে শুরু করব। মোটামুটি ওকে খাওয়াতে প্রায় 1 ঘন্টা টাইম লাগে। তো দেখা যাক ঘরের মধ্যে খায় কি বাইরে নিয়ে যেয়ে খাওয়াতে হয়। মনে হচ্ছে আজকে ঘরে খেয়ে নিতেও পারে, কারণ একটু মেজাজ ভালো আছে। তো দেখা যাক কি হয়, একটু ঠান্ডা হোক, ততক্ষণে ও একটু খেলা করছে, খেলা করুক। হ্যাঁ বাবা, আম্মা, পাপা, Coca, slow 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 slow, আস্তে। এই দেখো,
কি করেছে? হিসি করেছে?
মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে, এখন বাজে ওই 4:30 মতো। কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, তো আমি ওর কাছে শুয়েছিলাম। তো 4:30 মতো বাজে। তাহলে আমি ভাবছি যে ওর জন্য আপেলটা বয়েল করতে দিয়ে দিই, আর দেখি রাত্রেবেলায় কিছু করা যায় কিনা। উঠে যাওয়ার আগে করতে হবে, তো দেখা যাক রাত্রে কী করবো, ফ্রিজে কি আছে সেই মতো করবো আর কি। কয়েকটা মাছের মাথা আছে, তো ভাবছি তাহলে মাছের মাথা দিয়ে মুগের ডাল করে দেবো। ভেন্ডি বার করলাম, ভাবছি ভেন্ডি দিয়ে চচ্চড়ি করে দেবো। আর এখানে আছে আপেল, তো মাম্মামের জন্য আপেল সেদ্ধ করবো।
তো মাম্মাম উঠে পড়েছে, আমি ভাবলাম রান্নাটা করে নিই, কিন্তু মনে তো উঠে গেল। তো এদিকে প্রেশার কুকারে অলরেডি ইয়েটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তাহলে ভাবছি ডালটা সেদ্ধ করে রেখে দিই, তারপর পরে না হয় করবো আবার যখন ঘুমোবে। চলো মা।
হাই গাইস, তো আমরা রেডি হয়ে নিয়েছি মা মেয়ে। আসলে সারাদিনই ও বাড়িতে রয়েছে, তো তার জন্য ভাবছি যে একটুখানি ওকে বাইরে থেকে ঘুরে নিয়ে আসি। আর আমি ভাবছি যে যদি কিছু সবজি ফল কিনতে পারি ওকে নিয়ে, তো দেখি চেষ্টা করে দেখি একটু সব মানে ওদিকটা যাই আর কি। তো চলো, আমরা দুজনে রেডি আর আমরা যাচ্ছি বাইরে। কি মজা! কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে কোথায় যাই আমার মামা? ঘুরতে যাও? হ্যাঁ। তো আমরা চলে এসেছি। আর এই দেখো শপিং করেও চলে এসেছি, ঠাকুরের পুজোর ফুল ফল সবজি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো চলো সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বাই করো, বাই করো, বাই করো। ইয়ে, bye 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 bye. তো এই যে আপেল, তারপর কলা মাম্মামের, আর কি কি এনেছি দেখাবো। আর এনেছি আছে দুটো প্যাকেট বেগুন, একটা গাজর, একটা বাঁধাকপি, এখানে হাফ বাঁধাকপি আর আলু আছে। আর এই দেখো, এইটি মামামকে ফ্রিতে দিয়েছে আন্টি। নাও। দা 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 দা। না না, এই চুপ্পা খুশি করো। তো এই যে ব্যাগটা, এটা বেশ ভালো বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এটার মধ্যে দেখো বটল রাখারও জায়গা রয়েছে, তো বেশ সুন্দর দেখতে, মানে হেল্পফুল আর কি। তো এটা কোথা থেকে কিনেছি বা কি প্রাইস তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো। এই দেখো, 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 পড়বো পড়বো। এই lion, tiger, cheetah, hippopotamus, rhinoceros, kangaroo, bear, elephant, লম্বা মামা, মাঙ্কি, ডিয়ার। কি আছে দেখি দেখি দেখি, ফক্স, ফক্স, লিপার্ড, জিরাফ, জিরাফ, zebra, zebra.
আর এইদিকে দেখো আমি মামামকে সেরেলাক্স খাওয়াচ্ছিলাম আর নিজের জন্য একটুখানি ম্যাগি বানিয়েছিলাম, কিন্তু আমার ম্যাগি দেখে ও সেরেলাক্স কিছুতেই খাবে না, বলে কি না ম্যাগি খাবো। যখনই খাওয়াতে যাচ্ছি না করে দিচ্ছে, আর ম্যাগি দিতে গেলেই হাঁ করছে। তো দেখো তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি ওর কাণ্ড। তো যেহেতু ম্যাগি খাওয়া মোটেই মানে বাচ্চাদের পক্ষে ভালো নয়, তাই খাওয়াইনি। তো দেখো এখানে আমার রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এদিকে ডালটা ফুটবে আর এদিকে আমি ভেন্ডির তরকারিটা বসিয়ে দিয়েছি অলরেডি। তো এটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে ভেন্ডি চচ্চড়ি করছি না, এটা সব দিয়ে একটু তো মানে ভেন্ডি, তারপর আলু, তারপর পেঁয়াজ, আদা রসুন দিয়ে একটু তরকারির মতো করছি। আর এদিকে মামামের খাবারটাও হয়ে গেছে। আর এই তো আমার রান্না হচ্ছে। আর এদিকে দেখো আলুটা ভেজে রেখেছি, আর এখানে ভাত হচ্ছে।
তো এইভাবে আর কি আমার সারাদিনটা পেরিয়ে গেল। এরপর ওর বাবা এসেছে, মামামের সাথে মজা করছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।